একটা টুথ পাউডারের ব্র্যান্ড আছে আপনারা জানেন নাকি কি নাম ম্যাজিক ম্যাজিক আমার নাম মফিস ভাড়া হয়েছে তিরিশ সেই বিজ্ঞাপনের আমরা ভুলে গেছি এটা কেন বিজ্ঞাপন যাদের মুখে দুর্গন্ধ সেই দুর্গন্ধ দূর করার জন্য এই বিজ্ঞাপন ভারতের অমিত শাহর মুখে দুর্গন্ধ আমরা করছি তার জন্য এক কার্টুন ম্যাজিক টুথ পাউডার পাঠানো হোক যাতে করে এই ভারতীয়দের মুখে দুর্গন্ধ দূর করা যায় প্রিয় ভাইয়েরা খেলানিকে যখন হত্যা করে তত অর্থাৎ থেকে হত্যা করেনি অথচ আজকে অমিত শাহ তার বক্তব্যে প্রমাণিত হলো যে তারা এই ভাবে মেরে মেরে ছুলিয়ে রাখতে চান এটা একটা স্বীকারোক্তিমূলক বক্তব্য রাষ্ট্র হিসেবে উচিত ছিল এই বক্তব্য এবং সেই ফেরানি হত্যা ফর্ণাবাস হত্যা জয়ন্ত হত্যা তাদের হত্যার ফাইলগুলো আন্তর্জাতিক আদালতে পৌঁছে দেওয়া প্রতিবেশী দেশগুলোকে পৌঁছায় দেওয়া দুবাইয়ে পৌঁছায় দেওয়া কাতারে পৌঁছায় দেওয়া ওমানে পৌঁছায় দেওয়া যে পার্শ্ববর্তী একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে নাগরিকদেরকে ভারতীয়রা কিভাবে হত্যা করছে ভাইয়েরা আজকে সরকার একটা আছে সেই সরকারকে আমরা আশা করেছিলাম ভারতের বিরুদ্ধে একটা সরকার আমরা কি সবাই এগিয়ে আসা এখন তারা আমার ভারতের পক্ষে কোন গান আমাদের লজ্জা লাগে আমাদের বাণিজ্য উপদেশটা সে বলছে যে আমরা নাকি আলোগে কথা বলছি

শোনা যাচ্ছে আমরা স্পষ্ট হয়ে বলছি ভারতের ইলিশ পাঠানো চেষ্টা আপনারা করবেন না ওই ট্রাক গুলো আমরা লুট করব আটকায় দিব নাগরিকদের মধ্যে বন্টন করব আমরা স্পষ্ট করছি এবং ভারতকে একটা কথা বলছি তোমরা পানিকে ব্যবহার করো অস্ত্র আমাদের বিরুদ্ধে পানি হলো জীবন কেম চাও ইংলিশ কেন চাও আমরা এই সরকারের কাছে ভারতের এই আগ্রাসনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দৃষ্টান্ত দেখতে চাই এবং আমরা এমনি এমনি প্রতিবাদব না প্রতিদিন এই ভাবে চ্যালেঞ্জ করব এখানে যখন আপনারা ভারতের আগ্রাসনের পক্ষে কথা বলবেন তখনই আমরা চ্যালেঞ্জ করব এবং রাজনৈতিক দলগুলো এখানে বড় বড় দল আছে ডিএমপি আপনাদের প্রতি নাগরিকদের পক্ষ থেকে এবং আওয়ামী লীগের যেই পরিণতি হয়েছে আমরা সেই পরিণতি হবে রাজনীতিতে যদি আমি ভারতের দাঁড়ালি করি এটা নিয়ে সবাই মনে রাখি ধন্যবাদ সবাইকে আমাদের মিছিল হবে আমাদের সদস্য আমাদের